কক্সবাজারের পেকুয়ার প্রত্যন্ত অঞ্চল মগকাটায় আলো ছড়াচ্ছেন আহলে বাইতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবতিদায়ী মাদ্রাসা, হাফেজখানা ও এতিমখানা। তবে ছাত্রছাত্রীরা টোল টেবিলের অভাবে মাটিতে বসেই পড়ালেখা করছে। এমনকি অনেক সময় বৃষ্টি হলে মাদ্রাসায় বৃষ্টি ঢোকে, নাই সুরক্ষিত কোনো ঘর। পলিথিনের ছাউনিতে বেড়া দিয়ে কোনো মতে ছাত্রছাত্রীরা পড়ালেখা করছেন। শিক্ষায় পিছিয়ে থাকা ও শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় মগকাটায় দর্সে নিজামী সিলেবাসে মুসলিম ছেলে মেয়েদের ইসলামের সঠিক শিক্ষা দেওয়ার জন্য 2023 সালে শিল্পী জাকের হোসেনের নেতৃত্বে প্রতিষ্ঠা করা হয় আহলে বাইতে রাসুল কমপ্লেক্সে। অল্প সময়ে অনেক শিক্ষার্থী এখানে শিক্ষা নিচ্ছে। যাচাই করে দেখা যায়, প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার প্রতিষ্ঠান হলেও এই প্রতিষ্ঠানে শিক্ষার মান অনেক উন্নত। অনেক শিক্ষা উপকরণ বা সুরক্ষিত ঘর না থাকায় অনেক কষ্ট করে চালাতে হচ্ছে শিক্ষার কার্যক্রম। টোল টেবিল না থাকায় মাটিতে বসছেন শিক্ষার্থীরা। সরকারি, বেসরকারি ব্যক্তি বা প্রতিষ্ঠান এগিয়ে আসলে জ্বলন্ত থাকবে শিক্ষার আলো। প্রত্যন্ত অঞ্চলে ফুটন্ত শিক্ষার আলো চালু রাখতে সমর্থবানরা এগিয়ে আসবে, এমন প্রত্যাশা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের।